বিসমিল্লাহির রহমানির রহিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজ নিয়ে মিথ্যাচার। মিরাজের রাত্রিতে পাদুকা পায়ে আরশে আহরণ। সমাজে অতি প্রসিদ্ধ কথা যে মিরাজের রাত্রিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা পায়ে আরশে আহরণ করেছিলেন। কথাটি সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াটি একটি কথা। মিরাজের ঘটনা কোরআনে উল্লেখ করা হয়েছে। প্রসিদ্ধ ৬টি হাদিস গ্রন্থ সহ সকল হাদিস গ্রন্থে প্রায় অর্ধশত সাহাবী থেকে বিভিন্নভাবে মিরাজের ঘটনা বর্ণিত হয়েছে। সিহাসিত্তা এ বিষয়ক হাদিসগুলো আমি ভালোভাবে পড়ার চেষ্টা করেছি। এছাড়া মুসনাদ আহমদ সহ প্রচলিত আরও 15-16টি হাদিস গ্রন্থে এই বিষয়ক হাদিসগুলো পাঠ করার চেষ্টা করেছি। কোরআনে এবং এই সকল হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহা পর্যন্ত গমনে কথা বারংবার বলা হয়েছে। তিনি সিদরাতুল মুনতাহার ঊর্ধ্বে বা আরশে গমন করেছেন বলে কোথাও উল্লেখ করা হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগ্রত অবস্থায় সশরীরে মিরাজে গমন করেছেন এবং সিদরাতুল মুনতাহার সর্বোচ্চ মাকামে আল্লাহর সান্নিধ্য বা দিদার লাভ করেছেন বলে এ সকল হাদিসে প্রমাণ করে। রফরফে চড়া, আরশে গমন করা ইত্যাদি কথা সিহা সিত্তা, মুসনাদে আহমদ ও অন্যান্য প্রসিদ্ধ হাদিস গ্রন্থে সংকলিত কোনো হাদিসই নেই। 5-6 শতাব্দী পর্যন্ত সংকলিত হাদিস ও সিরাত বিষয়ক গ্রন্থগুলোতে ও এ বিষয়ে তেমন কিছু পাওয়া যায় না। দশম হিজরি শতাব্দী ও পরবর্তী যুগে সংকলিত সিরাতুন্নবী বিষয়ক বিভিন্ন গ্রন্থে মিরাজের বিষয়ে রফরফে আহরণ, আরশে গমন ইত্যাদি ঘটনা লেখা হয়েছে। শাহ অলিউল্লাহ দেহলভী আলোচনা থেকে আমরা দেখেছি যে সকল হাদিসে কোনো প্রসিদ্ধ হাদিস গ্রন্থে পাওয়া যায় না, এসব দেখে পাওয়া যায় না, বরং পঞ্চম হিজরি শতকে বা তার পরে কোনো কোনো মুহাদ্দিস বা বিষয়ভিত্তিক লেখক তা সংকলন করেছেন। সেগুলো সাধারণত বাতিল বা অত্যন্ত দুর্বল সনদের হাদিস। বিশেষত 1100-1200 শতাব্দীর গ্রন্থগুলিতে সহি, জয়ীফ, মাওজু সব কিছু একত্রে মিশ্রিত করে সংকলন করা হয়েছে। আল্লামা মোহাম্মদ ইবনে আব্দুল বাকি জারকানি 1122 হিজরিতে আল মাওয়াহিব হিব আল লাদুনিয়া গ্রন্থে ব্যাখ্যা, শাহরুল মাওয়াহিব গ্রন্থে আল্লামা রাজি কাজবিনীর একটি বক্তব্য উদ্ধৃত করেছেন তিনি।
কোনো কোনো সহিহ, হাসান বা জয়ীফ হাদিসেও বর্ণিত হয়নি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহা অতিক্রম করেছিলেন, বরং বর্ণিত হয়েছে যে তিনি তথায় এমন পর্যায় পর্যন্ত পৌঁছেন যে কলমের খসখস শব্দ শুনতে পেয়েছিলেন। যিনি দাবি করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহা অতিক্রম করেছিলেন, তাকে তার দাবির পক্ষে প্রমাণ পেশ করতে হবে। আর কিভাবে তিনি তা করবেন? একটি সহিহ অথবা জয়ীফ হাদিসও বর্ণিত হয়নি যে তিনি আরশে আরোহণ করেছিলেন। কারো কারো মিথ্যাচারের প্রতি দুঃখপাত প্রয়োজন। সর্বাবস্থায় আমাদের সমাজে বহু প্রচলিত একটি জাল হাদিস, মিরাজের রাত্রিতে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উচ্চতর আকাশমণ্ডলীতে নিয়ে যাওয়া হলো এবং আরশে মুআল্লায় পৌঁছলেন, তখন তিনি তার পাদুকার খোলার ইচ্ছা করলেন। কারণ আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বলেছিলেন, তুমি তোমার পাদুকা খোলো, তুমি পবিত্র তুয়া প্রান্তরে রয়েছ। তখন আল্লাহর পক্ষ থেকে আহ্বান করে বলা হয়, হে মোহাম্মদ, আপনি আপনার পাদুকা খুলবেন না, কারণ আপনার পাদুকা সহ আগমনে আরো সৌভাগ্যমণ্ডিত হবে এবং অন্যদের উপরে বরকতের অহংকার করবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাদুকা পায়ে রেখে আরশে আরোহণ করেন। এই কাহিনীর আগাগোড়া সবটুকুই বানোয়াট। এই কাহিনীটির উৎপত্তি ও প্রচারের পর থেকে মুহাদ্দিসগণ বলেছেন যে এটি সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। কিন্তু আমাদের দেশে অনেক প্রাজ্ঞ মুহাদ্দিস এ সকল মিথ্যা কথা নির্বিচারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে বলেন। এ সকল কথা তারা কোন হাদিস গ্রন্থে পেয়েছে তাও বলেন না, খুঁজেও দেখেন না। আবার যারা খুঁজে দেখে এগুলোর জালিয়াতির কথা বলেছেন তাদের কথাও পড়েন না বা শুনতে চান না। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন এবং তার সন্তুষ্টির পথে পরিচালিত করুন। আল্লামা রবিউদ্দিন কাজবিনী, আহমদ ইবনে মোহাম্মদ আল মারকানি, মাক্কারি, জারকানি, আব্দুল হাই লাখনবী, দরবেশ হুত প্রমুখ মুহাদ্দিস এই কাহিনীর জালিয়াতি ও মিথ্যাচার সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন। আল্লামা আব্দুল হাই লাখনবী এই প্রসঙ্গে বলেন, এই ঘটনা যে জালিয়াতে বানিয়েছে আল্লাহ তাকে লাঞ্ছিত করুক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজের ঘটনা বর্ণিত হাদিস সংখ্যা অনেক বেশি। এক হাদিসে একটি হাদিসেও এত হাদিসের একটি হাদিসও বর্ণিত হয়নি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের সময় পাদুকা পরেছিলেন। এমনকি একথাও প্রমাণিত হয়নি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আরোহণ করেছিলেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।